লখনউয়ের প্রথমে কলকাতার বিরুদ্ধে জয় এবং এরপর চেন্নাইয়ের বিরুদ্ধে পাঞ্জাবের জয় পয়েন্টস টেবিলে বড় ধাক্কা এনে দিয়েছে। পাঞ্জাব, লখনউ এবং বেঙ্গালুরুর জন্যে এসেছে বড় সুখবর, কিন্তু চেন্নাই, কলকাতা, হায়দ্রাবাদ এবং মুম্বাইয়ের জন্য শুরু হয়েছে বড় দুশ্চিন্তা। প্লে অফ দৌড়ে এই দুটি দল সবচেয়ে এগিয়ে, আর দুটি দল রয়েছে ছিটকে পড়ার মুখে। ডবল হেডারে প্রথম ম্যাচে লখনউ সুপার জায়ান্টস কলকাতার বিরুদ্ধে এক বিশাল জয় পেয়েছে। এমন এক জয় যা লখনউর জন্য সুখবর নিয়ে এলেও কলকাতার সমস্যা অনেকটা বাড়িয়ে দিয়েছে। কলকাতা নাইট রাইডার্স একটি বড় ধাক্কা খেয়েছে। এরপর ডবল হেডারের দ্বিতীয় ম্যাচ, যা চেন্নাই সুপার কিংসের জন্য জেতা খুবই জরুরি ছিল, কিন্তু এই ম্যাচ চেন্নাই টানা চতুর্থ হার নিয়ে এলো। যখন আপনি 4টি ম্যাচ টানা হারেন তখন প্লে অফে পৌঁছানো কঠিন হয়ে যায়। এখন আমরা দেখিনি চেন্নাই সুপার কিংসের ফাইনাল হিসাব নিকাশ, তারা কি এখান থেকে প্লে অফে যেতে পারবে, কতগুলো ম্যাচ বাকি, কতগুলো জিততে হবে, সব কিছু জানাবো আপনাকে। একই সঙ্গে দেখে নিন কীভাবে কলকাতার সমস্যা বেড়েছে। প্রথমে সুখবর এসেছিল লখনউ সুপার জায়ান্টসের জন্যে, এরপর সেটা এসেছে পাঞ্জাব কিংসের জন্যে। কিন্তু এই ম্যাচটি বাকি দলগুলিকেও প্রভাবিত করেছে, কারণ আমরা জানি প্রতিটি ম্যাচে 8টি দল কোনো না কোনোভাবে জড়িত থাকে এবং আইপিএল যত এগোচ্ছে পয়েন্টস টেবিল দৌড় ততটাই উত্তেজনাপূর্ণ হয়ে উঠছে। কারো জয় অন্য কারোর জন্যে খারাপ খবর, আবার কারো হার অন্য কারোর জন্যে হয়ে যাচ্ছে ভালো খবর। তাই এই ম্যাচের পর কে কোন জায়গায় দাঁড়িয়ে, কে অনেক এগিয়ে গেছে প্লে অফের দিকে আর কে পিছিয়ে পড়েছে একেবারে শুরুতে, এসবই এখন গুরুত্বপূর্ণ, কারণ প্লে অফের দৌড় শুরু হয়ে গেছে। চলুন আমরা এখন আপনাকে জানাই এই ডবল হেডারের ম্যাচগুলোর পর পয়েন্টস টেবিলে কী অবস্থা। কিন্তু তার আগে আমি জানতে চাই আপনাদের কাছ থেকে, হ্যাঁ আপনাদের থেকেই, আপনার প্রিয় দল কোনটি কমেন্ট করে জানিয়ে দিন, আর আপনার দলকে সমর্থন করতে ভুলবেন না। কমেন্ট সেকশনে অবশ্যই লিখুন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে ফেলুন, একদম ফ্রি। প্রতিটি ম্যাচের পর আমি পয়েন্টস টেবিলে আপডেট দিয়ে থাকি, তাই সাবস্ক্রাইব করে ফেলুন। পয়েন্টস টেবিলে দশম স্থানে রয়েছে সানরাইজার হায়দ্রাবাদ। তারা 5টি ম্যাচ খেলেছে, যার মধ্যে একটি জিতেছে আর 4টি হেরেছে। 2 পয়েন্ট নিয়ে আছে তলানিতে এবং সবচেয়ে খারাপ নেট রান রেটও কারণে তারা দশম স্থানে রয়েছে। যদি আমি আপনাকে বলি প্রথম ম্যাচ জেতার পর টানা 4টি ম্যাচ হারলে দলটি কী অবস্থা হতে পারে, তাহলে উত্তরটা স্পষ্ট। যেমন এখন হায়দ্রাবাদের অবস্থা, এখন হিসাব বলছে যে কোনো দলকে প্লে অফে যাওয়ার জন্য অন্তত 14টি ম্যাচে 8টি জয় পেতে হবে। যদি আপনি 16 পয়েন্ট অর্জন করেন তবে আপনি অন্য কোনো দলের উপর নির্ভর না করেই প্লে অফে জায়গা করে নিতে পারেন। এখন হায়দ্রাবাদ 5টি ম্যাচ খেলে ফেলেছে, মানে এখনও 9টি ম্যাচ বাকি, পথ অনেকটা বাকি। আপনি বলতেই পারেন এতটা পথ বাকি থাকলে প্লে অফে যাওয়ার সুযোগ এখনও আছে। আমি বলবো না যে এটা একেবারেই অসম্ভব, কিন্তু অবস্থাটা প্রায় অসম্ভবের মতনই হয়ে গেছে এই দলগুলোর জন্য। ধরুন যদি আমি বলি বাকি থাকা 9টি ম্যাচের মধ্যে 7টি ম্যাচ জেতা মাস্ট উইন হয়, তাহলে আপনি বলবেন, ভাই 9টির মধ্যে 7টি জেতা তো কোনো সহজ কাজ নয়, সেটা হায়দ্রাবাদ হোক বা অন্য কেউ, রাস্তা খুব কঠিন হয়ে পড়ে। আর হায়দ্রাবাদের অবস্থা এমনই, 9টি ম্যাচের মধ্যে 7টি জেতা তো আর কোনো হালকা কাজ নয় যেটা আরামে বসে খেলে ফেলা যাবে। এরা প্লে অফের দৌড় থেকে অনেকটাই পিছিয়ে পড়েছে। পয়েন্টস টেবিল নবম স্থানে আছে চেন্নাই সুপার কিং। তারাও 5টি ম্যাচ খেলেছে এবং মাত্র একটি জয় পেয়েছে। তাদেরও অবস্থা হায়দ্রাবাদের মতোই। প্রথম ম্যাচ জেতার পর টানা 4টি হারে পরিণত এখন খারাপ অবস্থায় নিয়ে গেছে। আর আজ যে হার হয়েছে সেটা চেন্নাই সুপার কিংয়ের জন্য খুবই কষ্টদায়ক ছিল, আপনারাও জানেন। এখন চেন্নাইয়ের আর 10টি ম্যাচ নেই, খেলতে হবে 9টি ম্যাচ এবং তার মধ্যে 7টা জিততে হবে। আপনি বলুন, এটা কি সহজ কাজ? চেন্নাই সুপার কিং হোক বা হায়দ্রাবাদ, 9টির মধ্যে 7টি জেতা আসলে সহজ নয়। এই কারণে চেন্নাই সুপার কিং শুরুতে খুব বেশি সমস্যায় জড়িয়ে পড়েছে। তাদের পরের ম্যাচটি হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে এবং সেটা সহজ নয়। যদি চেন্নাই তাদের আশা ধরে রাখতে চায় তাহলে পরবর্তী 1-2টি ম্যাচ জিততেই হবে। আর যদি এখানে কোনো বিপর্যয় ঘটে তাহলে তাদের সমস্যা আরও অনেক বেড়ে যাবে। যদিও এখনই তাদের সমস্যাগুলো অনেকটাই বেড়ে গেছে, কারণ 9টি ম্যাচের মধ্যে 7টি জেতা খুবই কঠিন। একই অবস্থা এখন মুম্বাই ইন্ডিয়ান্সরও। তারা 5টি ম্যাচের মধ্যে মাত্র একটি জিতেছে এবং 4টি হেরেছে, 2 পয়েন্ট নিয়ে আছে অষ্টম স্থানে। প্রথম 2টি হেরেছে, তারপর একটি জিতেছে, এরপর আবার 2টি হেরেছে। মুম্বাই ইন্ডিয়ান্সও ঠিক সেই অবস্থানে আছে যেখানে চেন্নাই সুপার কিং এবং হায়দ্রাবাদ রয়েছে। তাদেরও এখনও 9টি ম্যাচ খেলতে হবে এবং 7টি জিততেই হবে। আমি আবার বলছি, সেটা চেন্নাই হোক বা মুম্বাই হোক বা হায়দ্রাবাদ, 9টির মধ্যে 7টি জেতা কারো পক্ষে সহজ নয়। এই তিনটি দলের জন্য শুরু থেকে খুব বড় বড় সমস্যার মুখোমুখি হতে হয়েছে। কিন্তু পয়েন্টস টেবিলের সপ্তম স্থানে আছে রাজস্থান রয়্যালস। তারা 4টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 2টি জিতেছে এবং 2টি হেরেছে। তাদের পয়েন্ট এখন 4। ব্যাপারটা এখানে এমন যে তারা প্রথম 2টি ম্যাচ হেরেছিল, তারপর টানা 2টি ম্যাচ জয় পেয়ে রাজস্থানের জন্য সুখবর এসেছে। এখন রাজস্থান রয়্যালসকে খেলতে হবে 10টি ম্যাচ এবং তার মধ্যে 6টি জেতা দরকার। এটা এমন এক পরিস্থিতি যেখানে বলা যায় রাজস্থান একদম খারাপ অবস্থায় নেই, আবার একদম ভালো অবস্থাও নেই। কারণ 10টি ম্যাচে 6টি জেতা খুব সহজ নয়, তবে অসম্ভবও নয়। রাজস্থান রয়্যালস এখন এক ব্যালেন্সড অবস্থাতে আছে। পয়েন্টস টেবিলে 6 নম্বর স্থানে আছে কলকাতা নাইট রাইডার্স। আজ তারা লখনউ সুপার জায়ান্টসের বিরুদ্ধে একটি বিশাল এবং লজ্জাজনক হার সয়েছে। যদিও কাগজ কলমে 6-7 রানের ব্যবধানে হেরেছে, কিন্তু এই হার আসলে অনেক বড়। এখন পর্যন্ত 5টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 2টি জিতেছে এবং 3টি হেরেছে। বর্তমানে তাদের পয়েন্ট সংখ্যা 4। আজকের হারের পরে এখন তাদের জন্য সমীকরণ এমন দাঁড়িয়েছে যে তাদের বাকি 9টি ম্যাচের মধ্যে 6টি জিততেই হবে। 9টি ম্যাচের মধ্যে 6টি জেতা মোটেও সহজ কাজ নয়, কিন্তু এখনও তাদের জন্য আশা শেষ হয়ে যায়নি, কারণ তারা ইতিমধ্যে 2টি ম্যাচ জিতেছে এবং যদি পরবর্তী 1-2টি ম্যাচে জয় পায় তাহলে স্বস্তির খবর আসবে। তবে তাদের পরবর্তী ম্যাচ হচ্ছে চেন্নাই সুপার কিংয়ের বিরুদ্ধে, যাদের জন্য রাস্তাটা খুব কঠিন। একদিকে চেন্নাই সমস্যায় আছে, আরেকদিকে কলকাতা নিজেই সমস্যায় ঢুকে পড়েছে। তো এই দুই দলের ম্যাচে যে জিতবে সে কিছুটা স্বস্তি পাবে, আর যে হারবে সে আরও গভীর সমস্যায় পড়বে। তাই KKR-এর জন্য 9টি ম্যাচের মধ্যে 6টি জেতা এখন মাস্ট উইন। এখন কথা বলি পয়েন্টস টেবিলে পঞ্চম স্থানে থাকা দল লখনউ সুপার জায়ান্টসের। আজকের জয় তাদের জন্য বড় স্বস্তির খবর। এখন পর্যন্ত 5টি ম্যাচ খেলেছে, 3টি জিতেছে এবং 2টি হেরেছে, 6 পয়েন্ট তাদের ঝুলিতে। বিশেষ করে তারা তাদের শেষ দুটি ম্যাচে জয় পেয়েছে, যা তাদের জন্য ভালো দিক। এখন তাদের 9টি ম্যাচ বাকি, যার মধ্যে 5টি জিততে হবে। 9টি থেকে 5টি জেতা একটি ব্যালেন্সড সিচুয়েশান বলা যায়। এটা এমন একটি পরিস্থিতি যেখানে তারা এখনও ভালো অবস্থানে আছে। পরবর্তী 1-2টি ম্যাচে যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে প্লে অফে যাওয়ার রাস্তা অনেক সহজ হয়ে যাবে। পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে এখন আছে পাঞ্জাব কিংস। তারা 4টি ম্যাচের মধ্যে 3টি জিতেছে এবং 1টি হেরেছে, তাদের পয়েন্ট 6। পাঞ্জাবকে এখন 10টি ম্যাচ খেলতে হবে, যেহেতু 3টি জিতে ফেলেছে তাই 5টি জিতলেই তারা প্লে অফে পৌঁছে যেতে পারবে। তৃতীয় স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তারা 4টি ম্যাচের মধ্যে 3টি জিতেছে, 1টি হেরেছে এবং তাদের পয়েন্ট 6। তাদের নেট রান রেট প্লাস 1.015। যখন আপনি 4টির মধ্যে 3টি ম্যাচ জিতে ফেলেন তখন বাকি পথটা কিছুটা সহজ হয়ে যায়। এখনও তাদের 10টি ম্যাচ খেলতে হবে এবং এর মধ্যে 5টি জিতলেই চলবে, মানে 5টি হারলেও কোনো সমস্যা হবে না। আইপিএল এখনও আলাও করে, তাই আরসিবি যদি প্লে অফে না যায় তাহলে সেটা খুব হতাশাজনক হবে, কারণ এখান থেকে তাদের জন্যে পথটা সহজ। দ্বিতীয় স্থানে আছে গুজরাট টাইটান্স। তাদের অবস্থা অনেকটা আরসিবির মতোই, 4টি ম্যাচ খেলেছে, 3টি জিতেছে, 6 পয়েন্ট আছে। নেট রান রেট আরসিবির চেয়েও ভালো। তাদেরও এখনও 10টি ম্যাচ খেলতে হবে এবং তার মধ্যে 5টি জিতলেই হবে। তাই গুজরাট টাইটান্সের জন্য এখনও রাস্তাটা সহজ বলা যায় এবং তাদের জন্য আশা অনেকটাই ভালো অবস্থানে রয়েছে। এবার পয়েন্টস টেবিলের শীর্ষে থাকা দল দিল্লি ক্যাপিটালসের কথা বলি। হ্যাঁ, টানা 3টি ম্যাচ জেতার পর এখন তাদের 6 পয়েন্ট হয়েছে এবং তাদের নেট রান রেট প্লাস 1.257। যখন আপনি টানা 3টি ম্যাচ জিতে ফেলেন তখন রাস্তাটা অনেক সহজ হয়ে যায়। এখনও তাদের 11টি ম্যাচ খেলতে হবে এবং তার মধ্যে মাত্র 5টি জিতলে চলবে। 11-র মধ্যে 5, এটা দিল্লির জন্য খুবই সহজ রাস্তা বলা যায়। প্লে অফের দিকে তারা অনেকটা এগিয়ে গেছে। তবে আসল উত্তেজনা তখনই আসবে যখন দিল্লি পরবর্তী ম্যাচ হবে আরেক শীর্ষ দল আরসিবির বিপক্ষে, তখন সমীকরণগুলি কিছুটা বদলে যেতে পারে।